আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। সকালে ঘুম থেকে একটু দেরি হয়েছে উঠতে, তাই তো আজকে নাস্তা একদম রেডিমেড চা তৈরি করে নিলাম আমার জন্য, আর বাচ্চার সাথে বসে পড়লাম। দেখো আমার বাচ্চা ঘরে কি অবস্থা করেছে। বাচ্চাদের যদি নিজ হাতে খেতে দেওয়া হয় এবং ফ্রিভাবে তাদেরকে খেলাধুলা করতে দেওয়া হয়, তাহলে কিন্তু তারা একটু হলেও ঘর নোংরা করবে। আমার বুয়া আসে না আজকে এক মাসের মতো, ছোটা বুয়া দিয়ে কাজ করাচ্ছি, সেও আসে না এখন তিন দিন। জ্বর ঠান্ডা নিয়ে ঘরটর সব ঝাড়ু দিয়ে গুছালাম। আর মাছ এনেছিল কালকে রাতে, তিনটা ইলিশ মাছ ভিজিয়েছি। আর এখন পেয়ারাটা কেটে নেব, যেহেতু ঠান্ডা আছে, ভিটামিন সি খেলে যদি একটু ঠান্ডা নিয়ন্ত্রণে আসে। আজকে খুবই সিম্পল রান্না করব, জ্বরের মধ্যে কোনো কিছু রান্না করতে ভালো লাগে না, আর ঠান্ডা এত বেশি পরিমাণ লেগেছে, ঠান্ডার মধ্যে বেশি কাজ করতেও ভালো লাগে না। কানের ইনফেকশন একটু কমেছে, কানে যে ইনফেকশন হয়েছিল ডাক্তার দেখিয়েছি কালকে, ডাক্তার মেডিসিন দিয়েছে চেঞ্জ করে, কানের ব্যথাও কমেছে আলহামদুলিল্লাহ। একদম সিম্পল রান্না করছি আজকে, এত কিছু রান্না করতে পারবো না। কারেন্ট চলে যায় প্রতিদিন, জানি না তোমাদের এখানে কারেন্ট যায় কি না। কারেন্ট চলে গিয়েছে, বেবির সাথে বসে বসে চিপস খাচ্ছি। কি করবো, ও তো এগুলি খায় না, এখন ওর মামা এনে দেয়, আমি খেয়ে শেষ করি। গরমে ওর কিছুই ভালো লাগছে না গরমের কারণে, তাও এই রুমে একটু হালকা পাতলা বাতাস আছে, ঠান্ডা লাগে একটু। রান্না বান্না অলরেডি শেষ করে ফেলেছি। শেষ করার পরে বেবির সাথে এখন লেখাপড়ায় বসে গিয়েছি আমি। এই যে দেখো, লেখাপড়া মানে কি, লেখাপড়া করতে বসে চারদিক দিয়ে ঘোরাঘুরি করছে আমার। এটা তার সবচেয়ে প্রিয় খেলা বলা চলে। মাম্মির সাথে সে খেলাধুলা মানিয়ে এটা করবে। এই যে আমরা দুইজন, দুজনই জ্বরে অসুস্থ, ঠান্ডাও প্রচুর লেগেছে, আর এখন লেখাপড়া করছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।